আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের কাছ থেকে শেখা ভীষণ সাধারণ, ভীষণ সহজ একটা রান্না, কিন্তু খেতে এতটাই মজা হয় যেটা বলার কথা না। সেই ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, কিন্তু এই খাবারের প্রতি লোভটা আমার সেই আগের মতনই আছে। যাই হোক, চলুন শুরু করা যাক। এগুলোকে আপনারা কোন এলাকার মানুষ কী নামে ডাকেন আমি জানি না, তবে আমাদের যশোর খুলনার এলাকার মানুষের মুখ থেকে শুনে এসেছি এটাকে পেঁয়াজের কালি নামেই ডাকে। অনেকে শুনেছি পেঁয়াজের পাতা, পেঁয়াজের কলিও বলে থাকে। তো এটার সাথে আমি 12 থেকে 13টার মতো চিংড়ি মাছ নিয়েছি। পেঁয়াজের কলিগুলোকে এখন আমি এই যে গোড়া কেটে ভালো করে ধুয়ে নেব, তারপরে ছোট ছোট সাইজ করে কেটে নেব। এখানে আমি মোটামুটি প্রায় হাফ কেজির মতো পেঁয়াজের পাতা নিয়েছি। এই যে দেখুন, আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর আমি চিংড়ি মাছগুলোকেও এটার সাথে কেটে নেব। চিংড়ি মাছগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে আমি কেটে নিচ্ছি। তো আসলে এই খাবারটা আমার এতটাই পছন্দ, যখন আমার দেখা যায় যে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, আর এটা করতে যেহেতু খুবই কম সময় লাগে, তাই ঝটপট আমি এই খাবারটাই রেডি করে ফেলি। আমি এখন ফ্রাই প্যানে মোটামুটি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আমি মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজলে আবার শক্ত হয়ে যায়। এই চিংড়ি মাছের সাথে আমি খুবই অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর কোনো কিছুই দেবার দরকার নেই। এখন এটাকে হালকা নেড়ে চেড়ে মোটামুটি একটু লালচে ভাব চলে আসবে, তখন আমি দিয়ে দেব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার জন্য মাছটাতে আসলে অন্যরকম একটা ফ্লেভার আসে, যেটা মানে আমার খুবই ভালো লাগে। তো দেখুন, মোটামুটি কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এখন আমি বেঁচে যাওয়া যে তেল ছিল সেই তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ আর হচ্ছে 12 থেকে 13টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। একটু হালকা নেড়ে চেড়ে যখন পেঁয়াজ আর মরিচটা ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিলাম এই পেঁয়াজের কালিগুলোকে। এবার আমি এটাকে হালকা নেড়ে চেড়ে এবার এর সাথে হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো হলুদ, হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো আর হচ্ছে খুবই অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ চুলার ওপর রাখবো। তারপর আমি এর সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তো দেখুন, একদমই কিন্তু কম সময়, একদমই কোনো ঝামেলা নেই, অতিরিক্ত মশলার কোনো বালাই নেই, অথচ ভীষণ মজার একটা খাবার। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার তো খাওয়ার পালা। তো দেখুন কত ঝটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার একটা খাবার। এই খাবারটা আসলে এতটাই মজা হয়, আমার মনে হয় যে কখনোই খায়নি সে যদি একবার ট্রাই করে তারও ভীষণ পছন্দ হবে। তো কেমন লাগলো আমার এই সহজ সাধারণ রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।